হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। নতুন চাষিরা এখনও অনেকের ধারণা নেই যে পিন হেড কোনটাকে বলে। জিজ্ঞেস করে থাকেন, আপু পিন কি জিনিস? আসলে আপনাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা করে থাকি। আপনারা কষ্ট করে যদি না দেখেন তাহলে আপনি কোথা থেকে শিখবেন? আসলে ট্রেনিংয়ে বলা হয়, আমরা যখন ট্রেনিং করাই বলে দেই, প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই, হয়তো আপনি মনে রাখতে পারেন না বা আপনি ভুলে যান। পিনহেড দেখতে এরকমের হয়। যদি আপনি এই মাশরুমের স্পুন থেকে পিনহেড আসার পরে আপনি যদি সঠিকভাবে যত্ন না নেন, এই পিনগুলো ঝরে পড়ে যাবে। মনে হবে যে হয়তোবা এই স্পুন খারাপ অথবা যে কোনো সমস্যা। তো এটা কোনো সমস্যা না। পিনহেড যারা চিনেন না তারা আসলে দেখে নেন যে পিনহেড কী জিনিস। এই পিনহেডই বড় হয়ে মাশরুম হয়। তো পিনহেড না চিনলে পিনহেডের যত্ন কিভাবে আপনি নেবেন? কারণ এই পিনহেডের যত্নের উপরে নির্ভর করছে আপনার মাশরুম কতখানি গ্রোথ হবে। আপনি সঠিক যত্ন না নিলে আপনি পর্যাপ্ত পরিমাণে মাশরুম পাবেন না। আকারে ছোট হবে, হালকা হবে, শুকিয়ে যাবে, ঝরে পড়ে যাবে, নানাবিধ সমস্যা হবে। তো আমার একটা পিনও মরে যাবে না সঠিক যত্নের কারণে। যদি আপনারা আপনার পিনহেড যত্ন না নিতে পারেন তাহলে আপনি মাশরুম চাষে লাভবান হতে পারবেন না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।